কি অবস্থা সকলের? তো এভরিওয়ান, আজকে আমি পরীমনিকে নিয়ে কথা বলবো, কারণ বেসিক্যালি পরিমণি দেখেন, বাংলাদেশে পরীমনির মতো নায়িকা আসাটা আসলে এত পরিমাণ মানে জনপ্রিয়তা পাওয়াটা কিন্তু আসলে ভাগ্যের ব্যাপার। তো বাংলাদেশে কিন্তু বর্তমানে নায়িকাদের অনেক শর্ট, যে কারণে কিন্তু অনেক ভিডিওতে আমি পরীমনিকে নিয়ে কথা বলছি। তো বেসিক্যালি আজকে কথা বলবো, বর্তমানে পরীমনিকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পেলেও কিন্তু কোনো সিনেমাতে আমরা দেখতে পাচ্ছি না। তো এর সবচেয়ে বড় কারণ হচ্ছে পরিমণি ফিটনেস। এখন কিন্তু বর্তমানে পরিমণি ফিটনেস আসলে ঠিক না। কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে আরও পরিমণি ফিটনেস কিন্তু আরও খারাপ ছিল, বর্তমানে কিন্তু ধীরে ধীরে কিন্তু তার ফিটনেসটা ঠিক হচ্ছে। তো যাই হোক, আমরা পরীমনিকে আবারও সিনেমায় দেখতে চাই, এটাই হচ্ছে আমার মূলত কথা। কারণ বেশ কিছুদিন ধরে কিন্তু পরিমণি সিনেমায় নেই। পরিমণি যখন বাংলা ইন্ডাস্ট্রিতে এসেছিল তখন কিন্তু অনেক দারুণ ভালো ভালো সিনেমা উপহার দিছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই আসি, আল্লাহ হাফেজ।